ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এখন আর একটি মাসআলা বলছেন, সেটা হচ্ছে এতেকাফের মাসআলা। এতেকাফ সারা বছর যে কোনো সময় হইতে পারে, কিন্তু এতেকাফ মাহে রমজানের বিশেষ করে শেষ দশ দিনে করা হচ্ছে সুন্নাহ। হ্যাঁ, অনেকে ফরজে কিফায়া বলেছেন, এইসব ফুকাহাদের কথা, কিন্তু এটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। আর কেউ কেউ বলেছে সুন্নাতে মুআক্কাদা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় প্রতি বছর এতেকাফ করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে তাঁর বিবিগণ এতেকাফ করেছেন। যদি মহিলাদের জন্য পরিবেশ নিরাপদ থাকে মসজিদে, তাহলে তারা এতেকাফ করবে। এতেকাফ হবে কোথায়? মসজিদে হবে, মসজিদ ছাড়া হবে না, মসজিদ ছাড়া হবে। পুরুষদের জন্য যেহেতু জুমাও পড়তে পড়া ফরজ, সেই জন্য পুরুষদের জন্য জামে মসজিদ হইতে হবে, মহিলাদের জন্য পাঞ্জেগানা মসজিদ হইলে হয়। কিন্তু ভারত, বাংলাদেশ, পাকিস্তান এক শ্রেণীর মানুষ আছে যাদের বাড়িতে মহিলারা এতেকাফ করে, এটি সুন্নতের খেলাফ, এটি বিদাতি কাজ বা ভুল ধারণা। এরকম এতেকাফ ইসলামে নেই এবং এর কোনো প্রমাণ নেই, এর কোনো প্রমাণ নেই। যারা এই ফতোয়া দিয়েছে বা যারা করে থাকে তারা ভুল বুঝেছে। কারণ আল্লাহ কোরআনে কি বলছেন? ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যখন তোমরা মসজিদগুলিতে এতেকাফ অবস্থায় থাকবে তখন তোমরা স্ত্রীদের সাথে মিলন করিও না। ওয়ালা তুবাশিরুহুন্না, স্ত্রী সহবাস সের কাছে যাবে না, স্ত্রী মিলনও চলবে না, এমনকি এতেকাফ অবস্থায় স্ত্রীর সাথে যৌন আলাপও চলবে না, স্ত্রীর সাথে রসিকতাও চলবে না, আমোদ ফুর্তি গল্প করা চলবে না। টেলিফোন লাগিয়ে দিয়েছেন, এদিকে এতেকাফও করছেন, আর ইমোতে মাশাআল্লাহ আজকাল পয়সাও তো লাগে না। হ্যাঁ, আজকাল অনেকে কিন্তু এতেকাফ করতে যাচ্ছেন মক্কা মদিনা, এদিকে সারাদিন টাইম পাস হয় না, কোরআন তো পড়বেন না, জিকির দোয়া ওগুলো তো আরো এত লম্বা করতেও পারছেন না, সারাদিন শুধু বিবির সাথে গল্প আর গল্প, গল্প আর গল্প। কি করছেন বলছে মসজিদে হারামে এতেকাফ করতে এসেছি, মসজিদে নবীতে এতেকাফ করতে, এগুলো এতেকাফ না। জি হ্যাঁ, বললো এগুলো না, এত গল্প না, তবে প্রয়োজনের গল্প করা যাবে, প্রয়োজনের গল্প করা যাবে, টেলিফোনও করা যেতে পারে, আর সামনে এসে আপনার এতেকাফ গাহে এসেও কথা বলে স্ত্রী যেতে পারে, এরও প্রমাণ রয়েছে। এত কঠোরতা নেই যে এতেকাফ অবস্থায় কারো সাথে সালাম দোয়া নেই। আমাদের দেশে যারা এতেকাফ করে অনেক লোককে দেখেছি এতেকাফ থেকে বাথরুমে যাচ্ছে বেরিয়ে বা কোথাও যাচ্ছে, ওর সাথে সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন জবাবও দিচ্ছে না। খুব বেশি তো সালামটা নিবে, ওর বেশি কিচ্ছু না। না না, এত কঠোরতা শরীয়তে নাই। গল্প করতে পারেন, দিনই আলোচনা যদি কেউ আলেম হয় আর এতেকাফ করে দিনই আলোচনা করতে পারে, দিনই কথা বলতে পারে, অসুবিধা নেই, দিনের আলোচনা করছে, কিন্তু দুনিয়াবি গল্প গুজব বেশি কিছু করবে না। হ্যাঁ, দুনিয়াবি কথা চলতে পারে, কেমন আছেন, ভালো আছেন, কি খবর, ছেলে মেয়ে কেমন আছে, হ্যাঁ আপনার স্ত্রীর সাথে চলবে, আপনার ছেলে মেয়েদের সাথে চলবে, কোনো ভাইদের সাথেও চলবে, মুসলিম ভাইদের সাথে চলবে, মসজিদে এসে আপনার কেউ জিয়ারা ভিজিট করে যাচ্ছে, কথা বলে যাচ্ছে, তাও জায়েজ রয়েছে। এই মর্মে একটি হাদিস আছে, আপনাদেরকে শোনাই দেবো।
তো আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? এতেকাফ অবস্থায় স্বামী স্ত্রী মিলন এবং মিলনের পূর্বে যা কিছু ঘটে থাকে এই সমস্ত কিছু কি করছেন? নিষেধ করছে। এখানে মুবাশারা মানে শুধু সহবাস নয়, বরং সহবাসের পূর্বে যা কিছু হয়ে থাকে, আলিঙ্গন হোক, চুম্বন হোক, আর কাম ভাব নিয়ে স্পর্শ হোক, সবগুলি নিষিদ্ধ। তবে এমনি সালাম করলো, মুসাফা করলেন, কাম ভাব নেই আপনার মধ্যে, হ্যাঁ, যৌন চাহিদা নেই, কোনো অসুবিধা নেই, স্ত্রীর সাথে মুসাফা করেন এ থেকে অবস্থায় কোনো অসুবিধা নেই, অথবা গায়ে হাত গেল কোনো অসুবিধা নেই, কিন্তু যাতে করে কাম ভাব না আসে, কারণ আল্লাহ মুবাশারাত হারাম করেছেন। মুবাশারাতের ব্যাপক অর্থ হচ্ছে স্বামী স্ত্রী মিলন এবং তার পূর্বে যা কিছু হয়ে থাকে। তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ বলছেন এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সীমানা, আল্লাহ সীমানা নির্ধারণ করে দিয়েছেন। ফালা তাকরাবুহা, সীমানার কাছে যেও না। সীমানা পার করলে তো পার করেই দিলে, কিন্তু সীমানার কাছে গেল কি আশঙ্কা আছে? সীমানার বাইরে চলে যাওয়ার আশঙ্কা আছে, সুতরাং ধারে কাছেও যেও না। যেমন আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবু জিনা, ব্যভিচারের কাছেও যেও না। ব্যভিচার করলেন না, কিন্তু গল্প করছেন শালির সাথে, হ্যাঁ ব্যভিচার হইল না, কিন্তু ভাবির সাথে খুব আমোদ ফুর্তির গল্প চলছে, ব্যভিচার না, কিন্তু আমার ক্লাস ফ্রেন্ড ছিল, আমি একসাথে কলেজ লাইফে পড়াশোনা করেছি, গল্প চলতেই আছে, গল্প চলতেই আছে, কখন যে গুমরা হয়ে যাবেন। এইরকম মেলা ঘটনা আছে। দুটো ঘটনা আপনার আমার চোখের সামনে এখন সৌদি আরবে আছে। একজনের কলেজ লাইফে পড়াশোনা করেছে এক মেয়ের সাথে, আর তাকে খুব লাইক করতো, বুঝছেন তো, লাইক করা বুঝেন তো আজকাল, হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ করতো, কিন্তু বিয়েটি হয়নি। ত্রিশ বছর পরে নাজায়েজ সম্পর্ক হয়ে গেছে, তিরিশ বছর পরে নাজায়েজ সম্পর্ক হয়ে গেছে। আরেকজন, আমি গেছিলাম এক এলাকায় সৌদি আরবের মধ্যে, ওখানে একটা প্রোগ্রামে গেছিলাম কিছুদিন আগে, ওখানে গিয়ে তার পুরা ঘটনা বর্ণনা করলো। আজকে থেকে বিশ পঁচিশ বছর আগে ওই মেয়েটাকে বিয়ে বিয়ে করার খুব ইচ্ছা ছিল ওর, আর মেয়েটারও খুব ইচ্ছা ছিল, কিন্তু বাপ মেয়ের বাবা বিয়ে দেয়নি। তারপরে বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, সাবালক সাবালিকা হয়ে গেছে ছেলে মেয়ে, সুবহানাল্লাহ। এইটারও যেটা বললাম তিরিশ বছর, ছেলে মেয়ে সাবালক সাবালিকা হয়ে গেছে, ছেলে মেয়েরা কলেজ ইউনিভার্সিটিতে পড়ছে, আর এখন আবার প্রেম শুরু করে দিয়েছে, ওই পুরাতন প্রেম জেগে উঠেছে, প্রেমের জ্বালা। কথা বুঝতে পেরেছেন? এই দুটো ঘটনা আউযুবিল্লাহ। সুতরাং আপনি কখনো নিজেকে ফিতনা থেকে নিরাপদ মনে করবেন না, খবরদার খবরদার, যে কোনো অবস্থায় বেঁচে থাকবেন। ওয়ালা তাকরাবুজ জিনা, এগুলো হচ্ছে জেনার কাছে যাওয়া। আপনি বলছেন না না অসুবিধা না, আমারও ছেলে মেয়ে হয়ে গেছে, আমারও স্ত্রী আছে, ওরও ছেলে মেয়ে হয়ে গেছে, এই তো ঘটনা বললাম আপনাদেরকে, সত্য ঘটনা জি। আর তার আবার বেনামাজি না, এটাও বলে দিচ্ছি, কিন্তু যেই লোকগুলি এরকম ফাঁসা ফেসেছে তার আবার বেদিন বেনামাজি না, নামাজও পড়ে, আর এরকম ফাঁসা ফেসেছে, অবাক হয়ে যাবেন কখন যে শয়তান কোন ফিতনায় ফেলে দেয়। জি, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাস, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার আয়াত সমূহ বর্ণনা করেন বিশদভাবে লিন্নাস, মানব জাতির উদ্দেশ্যে, লাআল্লাহুম ইয়াত্তাকুন, যাতে করে তারা বিরত হইতে পারে, যাতে করে তারা পাপ মুক্ত হইতে পারে, যাতে করে তারা সাবধান হইতে পারে, তাকওয়া অর্জন করতে পারে।
হাদিস শোনাতে চাইছিলাম যে এতেকাফ অবস্থায় কি করা যাবে। সহিহ বুখারী মুসলিম হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইহুদি বংশের এবং খুব সম্ভ্রান্ত বংশের, বড় নেতা ছিল ইহুদিদের হুয়াই বিন আখতাব, তার মেয়ে। খাইবারের যুদ্ধের পরে তার সাথে বিবাহ হয়। এই সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতের জন্য গেলেন রাতের বেলা। ওহুয়া মুতাকিফ ফিল মসজিদে, মসজিদে ইতিকাফ অবস্থায় ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতাহাদ্দাসাত ইনদাহু সাআতান, বেশ কিছুক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বললেন কে? স্ত্রী। তাহলে স্ত্রীর সাথে বেশ কিছুক্ষণ ধরে কথা বলা ইতিকাফ অবস্থায় জায়েজ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সুম্মা কামাত লেতার যে এলামার, তারপরে উঠলেন যে বাড়ি যায়। ওয়াকানা যালিকা লাইলান, সময়টা রাতের ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করলেন যে আমার স্ত্রী একা একা বাড়িতে হেঁটে যাবে, কিছুটা দূরে সামান্য কক্ষগুলি লাগানো ছিল। আপনি যদি কিবলা মুখে মসজিদ নবীতে দাঁড়ান তো বাম দিকে যে মহিলা সেকশন আছে ওই দিকটায় লাইন হয়ে নয় বিবির ঘর চলে, এমন বেশি দূরেও না। জি হ্যাঁ। ফাকামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামশি মাহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি। তাহলে বোঝা গেল মেহমানকে, অতিথিকে বা কাউকে এগিয়ে দেওয়া এটাও একটা সুন্নত। জি, আমরা অনেক সময় বাড়িতে বেশি ভদ্রলোকই করি, এগিয়ে না দিতে গিয়ে মেহমান খেয়ে দে আচ্ছা যাই, আপনি সোফাতে ভদ্রলোক বসে থেকে গেট পর্যন্ত গেলেন, কমপক্ষে গেট পর্যন্ত যাবেন, আর নিচে পর্যন্ত যদি যান, বিশিষ্ট মেহমান ধরেন আপনার চাইতে সিনিয়র অথবা আপনার সমতুল্য সমকক্ষ, যদি কনিষ্ঠ হয় তাহলে অসুবিধা নেই, আপনার চাইতে ছোট তাহলে অসুবিধা নেই, তাহলে বাড়ির নিচে পর্যন্ত যদি যান, গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসেন, এগুলি হচ্ছে সম্মান প্রদর্শন। ইসলাম এগুলো শিখিয়েছে, এগুলোর দলিল আছে প্রত্যেকটি। তো বলছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসলেন। ওয়াকানা মানজিলাফি দারে ওসামা বিন যায়েদ, তার বাড়ি ছিল ওসামা বিন যায়েদের বাড়ির কাছে মদিনার এক সাইডে। ফালাম্মা কানা বিবাদিত তারিক, রাস্তায় ছিলেন, লাকিয়াহু রাজুলান মিনাল আনসার, হঠাৎ করে রাতের অন্ধকারে, আর যে চাঁদনি রাত, দুইজন সাহাবী আনসারি হেঁটে যাচ্ছেন পাশ দিয়ে। ওরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে এবং তার পরিবারকে দেখে, যেমন স্বাভাবিক হয়, কি করে মানুষ, হ্যাঁ একজন বড় মানুষ যদি তার স্ত্রীর সাথে থাকে তা আপনি ওখানে দাঁড়াবেন, টান দিবেন, ঠিক না? জি। তো ওই দুইজন ফালাম্মার আইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরা, যেমনই ওরা দুইজন দেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে স্ত্রীকে সাথে নিয়ে আছেন, তখন একটু তাড়াতাড়ি তারা হাঁটতে লেগেছে, টান দিতে শুরু করেছে, আর চোখের আড়াল হতে যাচ্ছে। অন্য রেওয়ায়াতে বাড়ায় হায়া আন মিনান নবী সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে লজ্জায়, লেকাউনি আহলি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী রয়েছেন। ফাকাল আল্লাহুমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা রিসলিকুমা, থামো থামো, আরে থামো একটু আস্তে। ইন্নাহা সাফিয়া তো বিনতু হুয়াইন, এটা হচ্ছে হুয়াইয়ের মেয়ে সাফিয়া, আমার স্ত্রী। কিন্তু কেন সন্দেহ হইতে পারে, সন্দেহ হইতে পারে। জি হ্যাঁ, আপনার যত বড় ওস্তাদ হোক, কিন্তু শয়তান ঢুকতে পারে আপনার অন্তরে, কি জানি কাকে যে সাথে নিয়ে ঘুরছে, ঠিক না? কাকে যে সাথে নিয়ে ঘুরছে, কি জানি কার সাথে যে কথা বলছে, শয়তান ঢুকতে পারে। সেই সময় উচিত হবে যে আমি আমার ওয়াইফের সাথে কথা বলছিলাম বা আমার বোনের সাথে কথা বলছিলাম, ঠিক না? যখন দেখবে সন্দেহের সম্ভাবনা আছে তখন আবার মিথ্যা বলবেন না। হ্যাঁ, কিছু ভাইয়েরা আছে এইরকম কথা বলছে, কারোর সাথে প্রেম করছে, কার সাথে কথা বলছে, ও আয়েশার মার সাথে কথা বলছিল। আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহ, আল্লাহ হেদায়েত। সময় শেষ হয়ে গেছে, আর লম্বা করছি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তো থামো থামো থামো, এ হচ্ছে আমার স্ত্রী। কেন? সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন আপনি, আমরা আপনার সম্পর্কে এইরকম চিন্তা করতে পারি? বললেন, দেখো, ইন্না শাইতান ইয়াজরি মিন ইবনে আদম মাজরাদ দাম, আদম সন্তানের রক্তের সাথে শয়তান চলাচল করে, ও হতে পারে, আমি ভয় করছি তোমাদের অন্তরে, ইন্নী খাশিতু আন ইয়াকযিফা ফি কুলুবিকুম শাইআন, তোমাদের অন্তরে কোনো কথা যেন নিক্ষেপ না করে তো শয়তান, যে কি জানি নবী যে কার সাথে ঘুরছিলেন, এখন তো বিবিরা সব শুয়ে গেছে, এত রাতে আবার কে সাথে, হতে পারে না, পারে না। এইরকম যদি সন্দেহ হয়ে যায় তো ইমান হারিয়ে দেবেন নবী সম্পর্কে সম্পর্ক সন্দেহ হয়ে গেলে, তারপরে মিথ্যে অপবাদ দেওয়ার শাস্তি দণ্ডবিধান কায়েম হয়ে যাবে, আশি চিবাতরাঘাত। তো এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সন্দেহ দূর করার উদ্দেশ্যে এই কথা বললেন। এখানে আমার তাফসীর শেষ করছি, বাকি তাফসীর ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে আল্লাহ পূরণ করার তৌফিক দিলে পূরণ করবো। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।